আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করছি আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমার বারান্দাটা যেহেতু দক্ষিণ সাইডে, বারান্দায় যাওয়াই যাচ্ছে না, বারান্দায় গেলে হচ্ছে পুরো শরীরটাই ভিজে যাচ্ছে। তা আমি হচ্ছে জানালা দিয়ে একটু বৃষ্টি দেখছিলাম, আর এই যে আমার গাছগুলো বৃষ্টিতে মাশাল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। আর বৃষ্টিতে যখন ওই যে পুকুরগুলো দেখি না, আমার কেন যেন মনটা একদম শান্ত হয়ে যায়। মাশাল্লাহ চোখ জুড়ানো এই দৃশ্যটা বৃষ্টি হলে আমার বারান্দা থেকে আমি ভালোভাবেই উপভোগ করতে পারি। তো যাই হোক, এখন নাস্তাটা করে নিব। আর আমি ওই যে ফ্রিজে তাল ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা তাল রাতেই রান্না করে রেখেছিলাম, আর এর সাথে হচ্ছে সাদা রুটি। তো এটা দিয়ে দুজনে নাস্তা করে নিব। এরপরে হচ্ছে বৃষ্টির মধ্যে রিহানের বাবাকে হচ্ছে মাছ আনতে যেতে হবে। মাছের বাজারটা দেখা যায় আমরা মাসে একবারই করি, আর এক তারিখে এই বাজারটা করা হয়, আর মাসের শেষ দিয়ে কিন্তু মাছ একেবারেই শেষ হয়ে যায়। তো রিহান বাবা কিন্তু চলে গেছে মাছ আনতে, আর আমি হচ্ছে এইদিকে খিচুড়ি রান্না করে নিতেছি একটু ঝটপট, যেহেতু মাছ নিয়ে আসলে তখন ব্যস্ত হয়ে যাব। আর খিচুড়ি রান্নাটা আপনাদের সাথে একবারই দ্রুত শেয়ার করে দিলাম, একদম ঝটপট খিচুড়ি রান্না করতেছি। তো প্রিয় আপুদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপুরা আমার পাশে থাকেন, আমাকে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো কথা বলতে বলতে কিন্তু ঝটপট খিচুড়ি রান্না হয়ে গেছে। এরপরে হচ্ছে যা আনবে মাছ, সেখান থেকে হয়তো কিছু একটা করে নিব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এখন খিচুড়িটা। আর এইদিকে হচ্ছে বেলা এগারোটার মতো বেজে গেছে, আর এই যে বৃষ্টিতে ভিজে রিহানার বাবা হচ্ছে মাছ নিয়ে আসছে। তো এখন আমি হচ্ছে মাছগুলো সব পলিথিন থেকে বের করে নিতেছি, আর দেখতেছি কি কি মাছ নিয়ে আসছে। তো প্রথমে দেখলাম হচ্ছে এখানে রুই মাছ নিয়ে আসছে। রুই মাছটা বেশ বড় সাইজের, আসলে রিহান তো রুই মাছ খায়, তো ওর জন্য একটু বড় সাইজের মাছ আনলে কাটা বাছতে আসলে সুবিধা হয়। আর আমি হচ্ছে রুই মাছ খাই না, রিহান আর রিহানের বাবাই খাবে। তো এই মাছগুলো এখন আস্তে আস্তে সব বের করে ভালোভাবে পরিষ্কার করে একবারে এভাবে রেখে দিব, যাতে হচ্ছে আমাকে বারবার পরিষ্কার করতে না হয়। আর এইদিকে হচ্ছে কিছু কাসকি মাছ নিয়ে আসছিল, কাসকি মাছটা কিন্তু একেবারে ফ্রেশ ছিল, তো এই মাছটাও বেছে রাখতে হবে। এই মাছগুলো দিয়ে কিন্তু আমাদের সারা মাস চলে যাবে ইনশাআল্লাহ। আর এই যে এখানে হচ্ছে স্বর্ণ কিনে নিয়ে আসছে। তো যাই হোক, একটু মজা করলাম। আসলে ইলিশের যে দাম, জাতীয় মাছ হলেও এটা এখন মানুষের, বেশিরভাগ মানুষের হাতের নাগালের বাইরে চলে গেছে। তো আমার বাসায়ও অনেকদিন পরে নিয়ে আসছে আজকে। ইলিশ মাছটা হচ্ছে আমার খুব পছন্দের, এ আমার জন্যই নিয়ে আসছে আর কি। তো এদিকে হচ্ছে ছোটো কিছু চিংড়ি মাছও নিয়ে আসছিল, আর এই মাছের মাথাগুলো আমি হচ্ছে ভর্তা বানাবো। চিংড়ি মাছের মাথার ভর্তা কিন্তু অনেক মজার হয়। তো আমি এদিকে অফ ক্যামেরায় মাছগুলো কেটে ধুয়ে নিছি। রুই মাছটা তো কাটাই ছিল, ইলিশ মাছটা কেটে সুন্দর করে ধুয়ে নিছি। আর আমি সবসময় মাছ এমনভাবে ধুয়ে ফ্রিজে রাখি যাতে বারবার আমাকে কষ্ট করতে না হয়, রান্নার সময় যাতে একটু ধুয়ে নিয়ে রান্না করে নেওয়া যায়, এভাবে ধুয়ে রাখি। তো এখন হচ্ছে মাছগুলো আমি ছোটো ছোটো পলিথিনে আর প্রয়োজন মতো রেখে দিব। আর এই মাছ দিয়ে ইনশাল্লাহ আমাদের পুরো মাস হয়ে যাবে। মাঝে মাঝে তো ডিম খাওয়া হয়, তারপরে হচ্ছে মুরগির মাংস খাওয়া হয়। আর এই যেদিকে হচ্ছে শিং মাছ নিয়ে আসছিলো, এগুলো হচ্ছে রিহানের বাবা আমাকে একটু হেল্প করতেছিল, তো রিহানকে ওইদিকে কার্টুন দিয়ে বসায় রেখে আসছে। আর এই যে আমার কিন্তু কাসকি মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো যেহেতু মানে একটু নরম টাইপের মাছ, তো ওগুলো আগে ধোয়ার পরে এরপরে হচ্ছে শিং মাছগুলোও ধুয়ে নিছি। এখন হচ্ছে সব মাছ প্যাকেট করে রাখবো।
সব মাছ ফ্রিজে রেখে আসি ধোয়ার পরে। আর এখন হচ্ছে মহাকাশ নিয়ে বসবো, তা হচ্ছে এই যে ছোটো চিংড়ির মাথাগুলো আলাদা করব। তারপর হচ্ছে চিংড়ি মাছের মাথাটা আজকেই ভর্তা করে খাবো ভাবছি, তাজা তাজা। তো চিংড়ি মাছের মাথা ভর্তা কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের কিন্তু প্রত্যেক মাসে মাছের বাজার এরকমই করা হয়, এর চেয়ে বেশি করা হয় না। তো এদিকে হচ্ছে ডাল নিয়ে আসছিলো, আর ডালটা কিন্তু প্যাকেট থেকে দেখলাম যে ছিঁড়ে পড়ে গেছে, তো আমি ডালটাও রিফিল করে নিতেছি। তারপর হচ্ছে কিছু আলু নিয়ে আসছিলো, আলুগুলো রেখে দিব আলু পেঁয়াজের ঝুড়িতে। তো আসলে মধ্যবিত্তের মাছের বাজারটা কিন্তু এমনই হয়। তো আমাদের পরিবারে তো লোক সংখ্যা কম, তাই হয়ে যায়, কিন্তু যাদের পরিবারের লোক সংখ্যা বেশি তাদের হয়তো অনেক কষ্ট হয়। যাই হোক, মাছ কাটাকাটি শেষে কিন্তু রান্নাঘরটা একেবারে সাবান দিয়ে ভালোভাবে ডিপ ক্লিন করে নিয়েছি। আর আমি মাছ আনলে সেদিন রান্নাঘরে সাবান দিয়ে ভালোভাবে ডিপ ক্লিন করে নিই। এরপরে হচ্ছে গোসল করে নামাজটা পড়ে নিব। তো গোসল শেষ করে নামাজ পড়ে এখন হচ্ছে রিহানকে খাবার খাইয়ে তারপরে আমি খাবার খেতে বসে পড়েছি। আর এই যে চিংড়ি মাছের মাথা কিন্তু ভর্তা করে নিয়েছি এর ফাঁকে। আর এই যে সরিষা ইলিশ রান্না করেছিলাম দুই পিস দুইজনের জন্য, এর সাথে আমি একটু আচারও নিয়ে নিছি। তো আজকে কিন্তু অনেকগুলো কাজ করতে হয়েছে। আসলে কাজগুলো রিহানের বাবা যেদিন বাসায় থাকে সেই দিনই এই জন্য আমি সবসময় মাছ আনি, না হলে হচ্ছে বাবুকে নিয়ে আমার একা করা খুব বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, খাবারগুলো খেতে কিন্তু অনেক ক্ষুধার্ত ছিলাম, তাই ভীষণ মজার লাগছিল। আমি কিন্তু সবসময় মাছের বাজারটা এভাবেই করি যাতে সারা মাস আর আমাকে মাছের কাটাকাটি ধোয়াধুয়ির ঝামেলা না করতে হয়। তো যাই হোক, কে কীভাবে বাজার সদাই করেন সেটা কিন্তু আমার সাথে চাইলে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো খেতে খেতে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।